This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Murshidabad medical college হাসপাতালে রোগী মৃত্যুর পর চিকিৎসায় গাফিলতির অভিযোগ ঘিরে রবিবার চরম উত্তেজনা ছড়ায়। মহিলা মেডিসিন ওয়ার্ডে এক রোগীর মৃত্যু হতেই পরিজনরা চিকিৎসকদের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন। এরপর তারা ওয়ার্ডে ব্যাপক ভাঙচুর চালান বলে অভিযোগ। ডাক্তার ও নার্সদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং আসবাবপত্র, দরজা ও কাচ ভাঙচুর করা হয়। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনতে হাসপাতালে ক্যাম্পের পুলিশ ছুটে আসে এবং পরে বহরমপুর থানাকেও খবর দেওয়া হয়। ঘটনার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
প্রথমত যত সম্ভব ঝামেলা হয়েছে। আমাদের ঘরে একটা পুলিশ এলো, যারা মানে আসামি, এক কথা আসামি চিকিৎসা করায়, ওদেরকে নিয়ে ছোটাছুটি করছে, বলছে আগুন লেগে গেছে। তারপরে হচ্ছে আমরা এবার বেরিয়ে গেলাম সব পেশেন্টকে, আমার দাদা ছিল ভর্তি, পেশেন্টকে নিয়ে বেরিয়ে গেলাম।
ভয়ে বেরিয়ে গেলেন?
হ্যাঁ, ভয়ে সব বেরিয়ে গেছে। বেরার পরে আবার দেখছি যে কিছুক্ষণ পরে, মানে 2-1 মিনিট পরে বলছে সব ঢুকো ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো, কিছু হয়নি। তা ঢুকে গেলাম। নার্স তারপরে হচ্ছে যারা হসপিটালের দায়িত্বে আছে তারা বলছে না আগুন টাগুন কিছু লাগেনি, ও ঝামেলা হয়েছে, কোন পেশেন্ট মারা গেছে তাই ডাক্তারের সাথে মারপিট করেছে, চেয়ার টেয়ার ভেঙে দিয়েছে।